Hello viewers, welcome to my channel. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে আমি আসি খোকা হাসান। আমি মূলত ইউটিউবে নতুন কাজ করতেছি, ফানি কন্টেন্ট নিয়ে শর্ট ও ভিডিও আপলোড করতেছি। আপনারা যারা আমাকে চিনেন বা দেখেছেন অবশ্যই আমার আইডি থেকে ঘুরে আসবেন। আমি মূলত ছোট ছোট ফানি কন্টেন্ট ও শর্ট আপলোড করে থাকি, যেটা গ্রামের পুরোটা অর্গানিক্স ফানি কন্টেন্ট। আমরা মূলত গ্রামের ছেলেদেরকে নিয়েই, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েই ভিডিও চালিয়ে যাচ্ছি ও শর্ট চালিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে হাসানোর জন্য অনেক চেষ্টা করে থাকি। আপনারা সবাই মিলে আমার আইডি থেকে একবার ঘুরে আসবেন। আর আমি মূলত নতুন গ্রামের, সবাই আমাকে সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আমিও একদিন আপনাদেরকে দেখিয়ে যাব মানুষ কি পারে আর না পারে। তো এতক্ষণ যারা আমার ফুল ভিডিওটা দেখে আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর নিউ নিউ ভিডিওগুলা আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।
Khoka Bai.